টাকা এমন একটা জিনিস যেটার লোভ মানুষকে অন্ধ বানিয়ে ফেলে। বর্তমানে এমন একটা সিচুয়েশনে আমরা বাস করছি বা এমন একটা সময় আমরা অবস্থান করছি যে সময়ের মানুষগুলো টাকার জন্য সব করতে পারে। ইদানিং মিস্টার বিস্ট কি করেছে, টি সিরিজ কি করেছে, এগুলো আমাদের না দেখলেও চলতো। বিশেষ করে আমরা বাঙালিরা এগুলো আমাদের না দেখলেও চলতো। কিন্তু ওই যে আমরা চলি ট্রেন্ডের ছোঁয়ায়, আমরা চলি ভাইরাল ইস্যুর ছোঁয়ায়, এই ছোঁয়াই তো আমাদেরকে নষ্ট করেছে। এখন টি সিরিজ কি করেছে, মিস্টার বিস্ট কত সাবস্ক্রাইবার গেইন করেছে, কে ইউটিউবের কোন পর্যায়ে রয়েছে, এইগুলো দেখে দেখে আমাদের দিন পার করা হচ্ছে। বিশেষ করে বাংলাদেশের টিভি নিউজ চ্যানেলগুলো, যেগুলোর উপরে আমরা নির্ভর করে থাকতাম, যেগুলোর সত্য নিউজের অপেক্ষায় আমরা থাকতাম, সেই টিভি চ্যানেলগুলো এখন টাকার লোভে, ভিউজের লোভে অন্ধ হয়ে গেছে। এখন কাকে কি বলবো, এখন কোন ট্রেন্ডিং টপিক আছে এগুলোর পিছনেই তারা তাড়া করে বেড়াচ্ছে। তারা এইটা ভাবতেছে না যে আমরা যে সত্যতা দিয়েই মানুষের সাথে পরিচিত হয়েছিলাম সেই সত্যর ধারা অব্যাহত রাখছি তো, এগুলো ভাবতেছে না। কোনটাতে ভিউজ বেশি সেগুলো কন্টেন্ট নিয়েও এখন তারা কাজ করতেছে। তাহলে সস্তা ইউটিউবার এবং এই সমস্ত খবরের সাংবাদিক কিংবা নিউজ টিভি চ্যানেল, তাদের প্রতি আমাদের আস্থা কি রইল? বিন্দুমাত্রও রইল না। না, তাদেরকে বলার মতো আমার কাছে তেমন কোনো কথা নেই। আপনাদেরকে বলার মতো অনেকগুলো কথাই আমি জমিয়ে রেখেছি। আপনি একবার ভাবুন, আমরা ঠিক কাদের পিছনে ছুটতেছি, আজকে কে কি করলো সেগুলো নিয়ে আমরা পড়ে আছি। আরে ভাই, আপনি কিছু করেন যেটা দুনিয়া দেখবে, দুনিয়াও আপনার পিছনে পড়ে থাকবে, এমন কিছু করেন। কিন্তু সেইটা তো আপনি আমি করতে পারবো না। আমরাও যে সেই অলস মস্তিষ্কেরই মানুষ, যেগুলো মানুষকে দেখায় কিন্তু ভাবায় না। দিন যত যাচ্ছে আমাদের হায়াতের জিন্দিগি তত ছোট হচ্ছে। আস্তে আস্তে দিন শেষ হয়ে যাবে, আমাদের হায়াতের জিন্দিগিও শেষ হয়ে যাবে। একদিন মালাকুল মউতের সামনে আমাদের অবস্থান করতে হবে। সেইগুলো সময় আপনার আমার মাথায় রেখে তারপরে দুনিয়ার পিছনে অযথা সময় নষ্ট করা উচিত। আর আপনি যদি এগুলো সময় মাথায় রাখতে চান, তাহলে কোনোভাবেই আপনি দুনিয়ার পিছনে অযথা সময় নষ্ট করতে পারবেন না। মিস্টার বিস্ট কি করলো আর টি সিরিজ কি করলো সেগুলো আমাদের কাজ না। আমাদের কাজ হলো সেটাই যেটা আমাদেরকে হাদিস করতে বলেছিল, কিন্তু আমরা সেটা করতেছি না। আমরা আবার দিন শেষে নিজেদেরকে মুসলমান দাবি করছি ঠিকই, ওই যে বংশগত মুসলমান। আমার এই কথাগুলো কাউকে উস্কানি দেওয়ার জন্য না বা ভিউজ কামানোর জন্য না। আপনিও যদি ভাবেন যে আমিও এই ভিডিওটা ভিউজ কামানোর জন্য বানিয়েছি, যার মন যেমন তার চিন্তাও ঠিক তেমনই। ভিডিওর শুরুতে সাইফ ভাইয়ের একটা ফটো থাম্বনেলে দেওয়া ছিল। বেসিক্যালি হয়েছে কি, কিছুদিন ধরে আমার যত ছবিগুলো ছিল সবগুলো থাম্বনেলে এক একটা করে ইউজ করা শেষ, এই জন্য কোনো ফটো খুঁজে পাচ্ছিলাম না। তারপর সাইফ ভাইয়ের সেই ফটোটা আমার ভালো লেগেছে, এই জন্য ব্যবহার করেছি। তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকের এই ভিডিওটি খুব বেশি বড় করব না, যেহেতু এইটি একটি সতর্কমূলক ভিডিও। আর এ পর্যন্ত আমার চ্যানেলে সতর্কমূলক ভিডিও যেগুলো আপলোড করা হয়েছে সবগুলো ছোট ছোট আকারেই আপলোড করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, মৃত্যুর কথা স্মরণ রাখবেন, নামাজের কথা স্মরণ রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।